হ্যালো বন্ধুরা, আবার চালু হয়ে গেছে আমাদের জার্নি। এইবারেতে সুরজ পেছনে বসে রয়েছে। আমার লাস্ট কেদারনাথ ব্লগেতে ছিল, কিন্তু এইবারেতে সুরজ যেতে পারছে না। সুরজ আমাকে সি আপ করতে যাচ্ছে আপ টু মাঝেরহাট। আজকে আমাদের কলকাতা থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেসেতে আমাদের ট্রেন রয়েছে। তো আজকে হচ্ছে মহরম, মহরমের জন্য হয়তো রাস্তায় জ্যাম থাকতে পারে, তাই আমরা মাঝেরহাট থেকে লোকাল ট্রেনে করে যাব কলকাতা স্টেশন। তো বাইকে করে এখন যাচ্ছি আপাতত। সুরজ পেছনে বসে রয়েছে আর ছোটদা যাচ্ছে ওখানে মাঝেরহাট থেকে মিট করে তারপর আমরা যাব।
আমাদের অমরনাথ যাত্রার ট্যুর মাঝেরহাট স্টেশন থেকে শুরু হচ্ছে। আর লাস্ট যে আপনারা আমাদের ব্লগে দেখেছেন কেদারনাথেতে ছিল হচ্ছে কি সুরাজ। সুরাজ এবারে আর যাচ্ছে না, সুরাজ আমাদেরকে ছাড়তে এসেছিলো মাঝেরহাট অবধি। তার কারণ আমাদের ট্রেন রয়েছে কলকাতা স্টেশন থেকে। আমরা এখান থেকে 9:20-তে হাসনাবাদ লোকাল ধরবো, ধরে পৌঁছবো কলকাতা স্টেশনে। আর 11:30-এ বোধ হয়, 11:30-এ তো 11:45-এ আমাদের ওখান থেকে রয়েছে জম্মু তাওয়াই এক্সপ্রেস। তো আজকে যেহেতু মহরম, একটু সময় নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। ওয়েদার একদম ক্লিয়ার। আর এখন সুরাজকে বাই বাই জানাবো, ভালোভাবে যাস। আর আমরাও এখন যাই, এগোই বাবার উদ্দেশ্যে।
বৃষ্টির ওয়েদার চলছিল, কিন্তু আজকে দেখছি বেশ সুন্দর ওয়েদারটা রয়েছে, কিন্তু গরম, ভ্যাবসা গরম প্রচণ্ড এখানেতে রয়েছে কলকাতায়। টাইম হচ্ছে 9:17।
আমরা এখন রয়েছি মাঝেরহাট স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার 4 আর 5। আপনারা জানেন, যেটা হচ্ছে কি আপনার প্রিন্সেপ ঘাট, বাবুঘাট, আহিরিটোলা, বড় মানে বিবাদীবাগ হয়ে যেটা আপনার পৌঁছেছে কলকাতা স্টেশনেতে। এবার 4-5 নম্বরেতে এসে ওয়েট করছি, আর আশা করি মিনিট 6-7 মধ্যে ট্রেন চলে আসবে। প্রতিবারের মতন এবারে তো যেমন আর কি একটু হলেও মনটা একটু কেমন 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 করছে আর কি, যে বাড়ির ওদের জন্য। যেমন আসার সময় ডোডোকে দেখলাম যে খুব মানে আপসেট, বাবা আমাকে কেইনাথ কেউ নিয়ে গেলে না। তেমন ছোটদারও আর কি মন মন ছোটদার মেয়ের নাম হচ্ছে মন, ও হচ্ছে বাবার জন্য কান্নাকাটি করছে। এবার এই সব কিছু ফেলে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
অনুগ্রহ 30321 8 মাঝেরহাট হাসনাবাদ গ্যালাক্সি 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
অ্যানাউন্স করছে ট্রেনের, এবার ট্রেনে উঠবো, দেখা হচ্ছে কলকাতা স্টেশনেতে।
ছাড়লো। এবার নেক্সট স্টপেজ আমাদের গন্তব্য কলকাতা স্টেশন।
মোবাইলে বাজে 10:13 আর আমরা পৌঁছলাম কলকাতা স্টেশনেতে। কলকাতা স্টেশনেতে জানি না এটা কি ট্রেন, খুব সুন্দর একটা। আর এটা সম্ভবত দাঁড়িয়ে রয়েছে কলকাতা জম্মু তাওয়াই, এই কলকাতা জম্মু তাওয়াই দাঁড়িয়ে রয়েছে। একদম আমাদের নেমে দু পাও হাঁটতে হবে না, জাস্ট যেখানে নামবো তার উল্টো দিকেই আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। 2 নম্বর প্ল্যাটফর্ম আর 3 নম্বরে দাঁড়িয়ে রয়েছে কলকাতা জম্মু তাওয়াই। ভারতীয় রেলওয়ে welcome জানাচ্ছে, নামুন আর চড়ুন ওইদিকে। আর সম্ভবত আমরা যেখানটায় নামবো তার উল্টো দিকে আমাদের যে কোচ, এসি কোচ আমাদের তার সামনেই পড়বে। এখনো অবধি ট্রেন খোলেনি, খোলার কথাও নয়, তার কারণ নির্দিষ্ট সময়তেই ট্রেনের দরজা ওপেন করা হয় যাতে ট্রেন নোংরা না হয়ে যায়। কলকাতা জম্মু তাওয়াই, এটা হচ্ছে কি প্যান্ট্রি কার, প্যান্ট্রি কার M1, যেটা ভারতীয় রেলের নতুন সংযোজন। M1 M2, এই সরি B5 এটা। চলুন এই আমরা পৌঁছলাম কলকাতা স্টেশনেতে।
সর্দি এখন আপাতত সেলফি তুলতে ব্যস্ত।
দুটো ট্রেন, কোনো হাঁটাহাঁটির ব্যাপার নেই, এসে সুবিধাই হয়েছে।
না না, বলছি আমাদের পরিকল্পনা কিরকম সফল দেখো, মানে এই আমরা দাঁড়িয়ে রয়েছি এইখানে লোকাল ট্রেন, আর এইদিকে তো হচ্ছে কি আমাদের জম্মু তাওয়াই B4, আর সামনে হচ্ছে B3, B2, B1। সামনে লেখা রয়েছে Kolkata Jammu Tawi express, coach number B1। Already gate খুলে গেছে অনেকক্ষণ সময়, পর্যাপ্ত সময় আগেই। প্যাসেঞ্জারও এখন সেরকম খুব একটা এসে পৌঁছয়নি, যেহেতু আমরা B4 time এসে গেছিলাম, আমরা উঠে পড়েছি। আমাদের ঢুকেই প্রথম আর কি ফার্স্ট কুপেতেই আমাদের সিটটা পড়েছে, যদিও একটু খটোমটো হয়েছে। এইদিকে আপার বার্থ 67 আর এইদিকে মিডিল বার্থ 69, হ্যাঁ 69 আপার, হ্যাঁ 67 আপার আর 69 মিডিল, মানে এইদিকে একটা ওপরে এইদিকে একটা।
69 আপার বার, না 69 মিডিল বার আর 67টা আপার বার।
আপাতত স্টার্টিংয়েতে যেরকম এখনো পর্যন্ত প্যাসেঞ্জার তো সেরকম আসেনি, একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে টয়লেট যেরকমটা দেখা যাচ্ছে। বোথ সাইড ইন্ডিয়ান টয়লেট, এদিকেও একই তাই রয়েছে। আর সম্ভবত কোচের ওইদিকে তো থাকবে western style. Anyway touching already হয়ে গেল, এখন মেকানিক্যালে কিছু কাজকর্ম চলছে। দেখতে পাচ্ছেন ভারতীয় রেলের স্টাফেরা ভেতরেতে কাজ করছে। এখন হচ্ছে সিকিওর করা চলছে ইঞ্জিন আর বাকি রেকের মধ্যে যে কাপলিংটা সেটা যাতে সিকিওর থাকে তারই কাজ চলছে এইখানেতে। আমাদের যে ইঞ্জিন যেটা নিয়ে যাবে সেটি হচ্ছে WAP4। WAP4 এর ইঞ্জিন আমাদেরকে নিয়ে যাবে, হয়তো কোনো জায়গায় আবার চেঞ্জ হতে পারে জানি না, তবে আপাতত কলকাতা স্টেশন থেকে যে ট্রেন কোচটা যেটা লাগলো সেটি WAP4 এর ইঞ্জিন। পাওয়ার কারের সঙ্গে এখন অ্যাটাচিংয়ের কাজ চলছে, কাপলিং হয়ে গেছে। এখন ইওজি চেঞ্জ হয়ে গেল, ইওজি লেগে গেল। 11টা বেজে 45-এর বদলে 11টা বেজে 47 মিনিটে আমাদের কলকাতা স্টেশন থেকে 2 মিনিট লেটে আপাতত ট্রেন যাত্রা আমাদের চালু হলো অমরনাথের উদ্দেশ্যে। জয় বাবা অমরনাথ। পুরো যাত্রা যেন ভালো করে আমরা সম্পূর্ণ করতে পারি। আজ 17ই জুলাই 11:47-এ বাই বাই কলকাতা। আবার কলকাতায় ফিরছি আমরা 28 তারিখেতে, 28শে জুলাই। ধীরে ধীরে ধীর গতিতে আমাদের ধীরে ধীরে আমাদের ট্রেন এগিয়ে চলেছে। সবে সিগন্যাল হয়ে এখন 2 মিনিট মাত্র লেট করেছে, খুব একটা বেশি লেট করেনি। এখানেতে স্টার্টিংয়েতে চালু হলো আমাদের যাত্রা। স্টেশন পেরিয়ে এলাম, দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে, গঙ্গাটা পেরোচ্ছে এখন। দেখতে পাচ্ছেন আপনারা দক্ষিণেশ্বর মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, আর এদিকেতে দক্ষিণেশ্বরের গঙ্গা। এখন আমরা পেরোচ্ছি বালি ব্রিজ।
और भाई खाना बोले खाना खाना।
থেকে চালু করে আমরা জম্মু অবধি যে পৌঁছবো টোটাল 3 দিন সময় লাগবে। অর্থাৎ আজ 17 তারিখ, মাঝখানে 18 তারিখ, 19 তারিখে গিয়ে আমরা পৌঁছবো। 17 তারিখে টোটাল 80খানা স্টেশন আমরা পেরোবো। তার মধ্যে 17 তারিখে প্রথমেতে আপনার 30খানা স্টেশন, 18 তারিখ মাঝখানেতে হচ্ছে গিয়ে আপনার 35খানা স্টেশন, আর 19 তারিখে যেদিনকে পৌঁছবো অর্থাৎ 12টার পর থেকে যে টাইম মানে কাউন্ট হবে তাতে 15টা, টোটাল 80খানা স্টেশন পেরিয়ে আমরা গিয়ে পৌঁছবো জম্মুতে। ফার্স্ট ডে আজকে 17 তারিখের জার্নি আমাদের স্টার্ট হয়েছে। কালকে পুরো দিন আমাদের কাটাতে হবে ট্রেনেতে। পরশু দিন সকালবেলায় নর্মাল শিডিউল টাইম বোধ হয় 8:40 আমাদের নর্মাল শিডিউল টাইম, কিন্তু আমাদের পৌঁছতে পৌঁছতে মোটামুটি আগে পিছে যে আমরা ট্রেন অলরেডি ওখানে পৌঁছচ্ছে আমরা দেখছি লেট করে, আশা করি 10টার ভেতরে ওখানে পৌঁছে যাব আমরা। বিকেল বন্ধুরা, বিকেল 3:05-10 হচ্ছে এখন। এখন আমরা এসে পৌঁছেছি আসানসোল জাংশন। আর এখানে মোটামুটি 5 মিনিটের হল্ট রয়েছে। ঈশিতা ছোটদার আমার জন্য করে পাঠিয়েছিল হচ্ছে পরোটা, আলুর তরকারি আর মিষ্টি ছিল সঙ্গে। এবার দুপুরের বেলাটা তো হয়ে গেল, বাড়িতে সকালবেলা খেয়েই এসেছিলাম। আর এরপরে রাত্রির বেলা কি খাবার পাওয়া যায় সেটাই দেখার। প্যান্ট্রি কার আছে দেখলাম গাড়িতে। আর এছাড়া হচ্ছে যে মোটামুটি গাড়ি ঠিকঠাক সময়তেই চলছে, টয়লেট যথেষ্ট ক্লিয়ার, আর ওবিএইচএস স্টাফ যাদেরকে বলে ক্লিনিং স্টাফ, তারাও যথেষ্ট এসে মেনটেন করছে। আর টাইম ঠিকঠাক সময়তেই যাচ্ছে। আসানসোলেতে 5 মিনিটে এখন ব্রেক দাঁড়াবে ট্রেনটা, তাই এখন নিচে নেমে ভিডিও করছি। এরপর দেখা যাক কীরকম কি চলতে থাকে। আজকে প্রথম দিন, সবে আসানসোল এসে পৌঁছেছি। আসানসোল জাস্ট বেরোনোর পরেতেই তারপরেতে ট্রেনের সহযাত্রী আমাদের সঙ্গে যারা যাচ্ছে তাদের সঙ্গে আলাপ হলো। তারা আসছে হচ্ছে খড়গপুর থেকে। এবার গন্তব্য আলাদা আলাদা, কিন্তু পৌঁছানোর জায়গা একটাই। এরা যেমন যাচ্ছে হচ্ছে অযোধ্যা, অযোধ্যার যে নবনির্মিত যে রাম মন্দির, সে রাম মন্দির দর্শন করতে যাচ্ছে। এবং ওখান থেকে তারপরেতে বেনারস, আর কোথায়
আর কোথাও না, তারপর বাড়ি।
বেনারস হয়ে তারপরেতে বাড়ি। তিন বন্ধু মিলে একসঙ্গে যাচ্ছে, তাদের কর্মক্ষেত্র থেকে সময় বাঁচিয়ে তারপরে তার মধ্যে থেকেই আর কি ঠাকুর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। যেমন আমরা যেমন যাচ্ছি হচ্ছে অমরনাথ উদ্দেশ্যে।
হুম।
আর কোথা থেকে আসা হচ্ছে?
খড়গপুর থেকে।
খড়গপুর কোথায়
খড়গপুর সালুয়া।
তোমার? আচ্ছা, নামটা জানা হলো না
একই জায়গায়। সত্যজিৎ পাত্র।
তোমার।
কলাই হাজরা।
হ্যাঁ, জানতে চাইলো আমার ইউটিউব চ্যানেলের নাম, নতুন সাবস্ক্রাইবারও বটে।
কলাই হাজরা।
তো এরপর থেকে হয়তো আপকামিং ভিডিওতে ওরা আমার ভিডিও হয়তো দেখতে থাকবে। তো সকালবেলা ওরা নেমে যাবে 6টা 6:30টার সময়, যদি ট্রেন ঠিকঠাক টাইমে পৌঁছয়। তো সকালবেলা হয়তো ঘুম থেকে ওঠার আগে হয়তো ওরা নেমে যাবে। তা আমি একবার বললাম যে ইউটিউবে তো আমার হয়তো এই ভিডিওর মাধ্যমেতে ওদের সঙ্গে এই এটা আলাপটা হয়তো থেকে যাবে। টাইম হয়ে গেছে 6টা 7, 5টা 41-এ এসে 5টা 46-এ পরেশনাথ থেকে ছাড়ার কথা ছিল। পাশে খুব সুন্দর একটা ভিউ রয়েছে এখানে, যে পাহাড়, পাহাড়ের পাশেই হচ্ছে গিয়ে মন্দির। তো পরপর দুটো গাড়ি পাস করলো এখান থেকে, তা আমাদের গাড়িটা জানি না কি দোষ করেছে আমাদের জম্মু তাওয়াই এক্সপ্রেস, এই বেচারাকে দাঁড় করিয়ে রেখে ওইগুলোকে সব ছেড়ে দিল। তো এখন দেখা যাক, এমনিতে মানে আপাতত বেশ ভালোই চালাচ্ছিল। গুড মর্নিং বন্ধুরা, good morning from Ayodhya Dham. আর কালকে যে বন্ধুরা খড়গপুর থেকে আসছিল, আজকে তাদের নামার সময় হয়ে গেছে। আজকে এদেরকে এখানেতে বাই বাই জানাবো, তাদেরকে বলবো তাদের জার্নি যেন মানে শুভ হোক। আর আমাদের জার্নি তো আজকে গোটা দিন আজকেও ট্রেনে থাকতে হবে। আর কালকে আবার সকালবেলায় 9টা 10টার দিকে নাম। আর আপাতত আমাদের ট্রেন মোটামুটি ঘন্টাখানেক লেটে চলছে আর কি। আজকে পৌঁছানোর কথা ছিল হচ্ছে কি, তোমাদের কটার সময় নামার কথা ছিল?
6টা 21,
6টা 21, আর এখন বাজছে
7টা 12, 12।
7:12। তা মোটামুটি প্রায় ঘন্টাখানেক লেটে আর কি চলছে ট্রেন। দেখা যাক, আশা করছি মেকআপ করে দেবে। বিশাল বড় প্রজেক্ট চলছে অযোধ্যাতে, বড় বড় সব ক্রেন, ওভারব্রিজ। এখন অলরেডি ইনাগুরেশন হয়ে গেছে, এখন তারপরেও কাজ চলছে এখন অযোধ্যাতে। আগে ছোটখাটো স্টেশন ছিল অযোধ্যা, সেরকম বড় কোনো এ ছিল না, কিন্তু এখন
गाड़ी संख्या 13151 Kolkata Jammu Tawi express platform number 2 पर आ चुकी है।
সব বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে সব লোকে আসছে এখানেতে, দেখতেই পাচ্ছেন।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 13151 Kolkata Jammu Tawi.
জয় শ্রীরাম। এন্ট্রান্স সম্ভবত ওই সামনে যে গম্বুজটা দেখা যাচ্ছে ওইখান থেকে সম্ভবত এন্ট্রান্স, মানে স্টেশনের যে এন্ট্রান্সটা।
দেশে বিভিন্ন প্রান্ত থেকে স্পেশাল ট্রেন দেখছি চালানো হচ্ছে এইখানের জন্য, অযোধ্যা ধামের জন্য। তো সেখানে আবার তাদের কিছু একটা কার্ড মতন গলা থেকে ঝুলছে আইডেন্টিফিকেশনের জন্য। आप लोग कहाँ से आ रहे हैं?
फोटो मार लो, फोटो मार।
कहाँ से?
सूरत से।
सूरत से। स्पेशल ट्रेन चल रहा है क्या? कहाँ से कहाँ तक?
उज्जैन, उज्जैन, अयोध्या, बनारस, इलाहाबाद, प्रयागराज।
हाँ, उज्जैन से अयोध्या। উজ্জৈন থেকে অযোধ্যা। এই যে সমস্ত ব্যান্ড তাসা নিয়ে এরা এখানেতে এসছে। উজ্জৈন থেকে অযোধ্যা অবধি স্পেশাল ট্রেন চলছে এটা, যেটা এই রাম মন্দির স্পেশাল আর কি, এখানে নিয়ে এসছে। ট্রেনের ভেতরটাও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ট্রেনের ভেতরে এরকম সুসজ্জিত এরকম সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন, ডেকোরেট করা রয়েছে। উজ্জয়ন থেকে অযোধ্যা অবধি এই ট্রেনটা চালানো হচ্ছে। গতবারও যখন কেদারনাথ গেছিলাম তখন আর এবারের মধ্যে একটা তফাৎ দেখলাম যে অযোধ্যা স্টেশনেতে কিন্তু প্রচুর সংখ্যায় বাঁদর আগে দেখা যেত, সেই বাঁদর কিন্তু এবারে একেবারে নেই বললেই চলে। আমি নিচে নেমে দেখলাম, গতবারের যদি আপনারা আমার কেদারনাথ সিরিজটা দেখেন তাতেও দেখা যাচ্ছে অযোধ্যা ঢোকা মাত্রই ট্রেনের কাছ থেকে এসে খাবার খাওয়া, এই খাওয়া বাঁদরগুলো ছিল। কিন্তু এইবারে বোধহয় এত লোকজন সমাগম এবং তার ফলে বাঁদরগুলোকে বোধহয় এখান থেকে উৎখাত করানো হয়েছে। তো কি আর করা যাবে। প্রভু রামের এখানে তো মন্দির হয়েছে, তাদের বোধহয় এখন স্থানান্তর হয়েছে এখান থেকে অন্য কোনো জায়গায়। যে লেখা রয়েছে FTR special, এই ট্রেনটা সুরাত থেকে ওরা এসছে বললো, সুরাত থেকে অযোধ্যা অবধি স্পেশাল ট্রেন চালানো হচ্ছে বোধহয় রেলের তরফ থেকে। দেখতে পাচ্ছেন মানে বেসিন টেসিন সবই খুব সুন্দর আধুনিক।
এই যে প্ল্যাটফর্মটা পেরোলো, এটা হচ্ছে আচার্য নরেন্দ্রদেব নগর। তো এই যে দেখালাম যে অযোধ্যা থেকে সব বাঁদরগুলো এখন বিতাড়িত, তাদের এখন স্থান হয়েছে দেখছি তার ওই পরের স্টেশনটাতে, আচার্য নরেন্দ্রদেব নগর। এই স্টেশনটা একটু নিরিবিলি রয়েছে, তো এইখানেতে এখন তারা এখানেতে এখন এসে আশ্রয় গেড়েছে। আর মোটামুটি অযোধ্যার যে বিশেষত্ব ছিল, দেখুন একটা বসে রয়েছে এইখানেতে। তো ওদের যে বিশেষত্ব ছিল এতে অযোধ্যাতে, সে অযোধ্যাতে এখন এত লোকের জনসমাগম আর এত হচ্ছে উন্নয়নের কাজ চলছে, তারা এখন এইখানে এসে আস্তানা গেড়েছে। আর এই এখন হচ্ছে আমাদের মর্নিং টি, এখন সকালবেলা গরমা গরম চা দিয়ে এখন সকালবেলায় ব্রাশ টাশ করে, হ্যাঁ ব্ল্যাক টি, তার কারণ কি সকালবেলায় দুধ চাটা না খাওয়াই আর কি পছন্দ করি।
দুদিন এখন চুপচাপ বসে থাকা তো, এখন তার জন্য আর উল্টো পাল্টা খাবার খেলে হবে না। এখন হচ্ছে কি এই লিকার চা আর সঙ্গে হচ্ছে গিয়ে যা টুকিটাকি আনা হয়েছে সেই, আর সেটা যেটা দিয়ে দেখার চেষ্টা করবো। গতবারেতে দেখেছিলাম যে অযোধ্যা পেরোনোর পরে আস্তে আস্তে ময়ূর টয়ূরগুলো দেখা যায় রেল লাইনের পাশে। তো এখন তো বাঁদরগুলোও বিতাড়িত হয়েছে ওখান থেকে, আর দেখা যাক ময়ূর টয়ূরগুলো আছে কি না। 7টা বেজে 56, 2 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে অযোধ্যা ক্যান্টনমেন্ট। আর এখান থেকে জলের ফিলিং এর কাজ চলছে দেখতে পাচ্ছেন, মানে যে জলের যে সাপ্লাই যেটা, এই যা এই যে জল ভরছিল এইখানেতে। যতক্ষণ নির্ধারিত সময় ততক্ষণের মধ্যে যদি না ভরে তারপরে এই যে এইভাবে পাইপ খুলে যায়, এরা জল ভরার কাজ করছিল। আর ওই দেখুন সব বসে রয়েছে। এটা হচ্ছে অযোধ্যা ক্যান্টনমেন্ট স্টেশন, পুরো ভর্তি একেবারে রামসেনারা। এই দেখুন এইখানে একটা রয়েছে, এই দৌড়চ্ছে লাইন ধরে। ওই জাবাড়িয়া ট্রেন আসে যখন, তখন এই যে খাবার ছুঁড়ে ছুঁড়ে দেয়, সেখান থেকে এরা এখানে আস্তানা গাড়ে ওইসব খাচ্ছে। আর জম্মু তাওয়াই এক্সপ্রেস বা যে কোনো গাড়ি সম্ভবত এখানে এলেই আর কি জল ভরায় আর কি, তার ট্যাঙ্কেতে জল ভরে। 80খানা ট্রেনের গুঁতো এখন আমরা খেতে খেতে যাচ্ছি, 80খানা স্টেশনের গুঁতো খেতে খেতে এখন আমরা যাচ্ছি। প্রতি স্টেশনে প্রায় 15 মিনিট 10 মিনিট করে দাঁড় করিয়ে দিচ্ছে। হতভাগা যারা তাদের জন্য হচ্ছে জম্মু তাওয়াই এক্সপ্রেস। খুব এক্সপিরিয়েন্স খারাপ, অথচ টাইম দেখাচ্ছে যে ঠিকঠাক টাইমে ঢুকছে, কিভাবে ঢুকছে ভগবান জানে। মানে এই স্টেশনে এখন যেখানে এখন যেটা এখন দাঁড়িয়ে ভিডিও করছি, নাম হচ্ছে বারাবাঁকি জাংশন, বারাবাঁকি জাংশনের নাম। তো সেই স্টেশনটায় প্রায় ধরুন 10 মিনিটের ওপর এখানে তো দাঁড়িয়ে রয়েছে, 10-15 মিনিট তো হতেই যাচ্ছে অলমোস্ট। অলরেডি এই রুটেতে একটা হচ্ছে আমাদের পাশ থেকে বেরিয়ে গেল ট্রেন, আবার এখন ডাউনের এইদিকে কলকাতা যাওয়ার দিকে এইদিকে এখন ট্রেন এটা যাচ্ছে। সব লোকাল যত এইখানকার প্যাসেঞ্জার গাড়ি সব এগুলো পাস করছে। আর এই জম্মু তাওয়াই গিয়ে দাঁড় করিয়ে রেখেছে, মহা বিড়ম্বনা। আর এই হচ্ছে আমাদের ভেতরের অবস্থা। রেল আমাদের ফ্রিতে ঠান্ডা হাওয়া খাওয়াচ্ছে, আর ছোটদা উপর থেকে আপাদমস্তক মুড়ি দিয়ে বসে রয়েছে। আর প্রতি স্টেশনে মোটামুটি 10 মিনিট বিফোর টাইমে ঢুকছে।
টাইমে ঢুকছে আর মোটামুটি লেট করছে 10-15 মিনিট।
আর কিন্তু তারপরেও বলো যে এতে দেখাচ্ছে ঠিকঠাক টাইম, মানে রেল আগে থেকে ধরেই রেখেছে যে এখানে দাঁড়াবে, সেই জন্যই ঠিকঠাক টাইমগুলো ধরে রেখেছে। দেখা যাক, এখন আপাতত তো আপের একটা গেল, আবার ডাউনে একটা ঢুকে গেল। আমরা আমাদের জায়গায় বসে রয়েছি, তারপরে কখন ছাড়ে দেখা যাক। এখন বাজে ঘড়িতে হচ্ছে 11:57, 12:15 ঢোকার কথা আমাদের লখনৌতে। বিফোর টাইমেতেই ঢুকছে, জানি না কিভাবে সম্ভব হচ্ছে, মানে এত লেট করে তাও হচ্ছে বিফোর টাইমে ঢুকছে, মানে টাইম বোধহয় ধরাই থাকে এইখানেতে এক্সট্রা। তো যাই হোক, এখন আমরা লখনৌতে ঢুকলাম, আর একটু আগেই খাবার দিয়ে গেছে আমাদের, এখনো পর্যন্ত চালু মানে খাবার খাওয়া চালু হয়নি। তো তার ভেতরেই দেখলাম লখনৌ ঢুকে গেল, মানে বিফোর টাইমে লখনৌ ঢুকলো। আর এখনো তো অব্দি ট্রেন দেখাচ্ছে নো ডিলে, দেখা যাক কাল অব্দি কি কটা কি গিয়ে পৌঁছানো যায় কি হয়। 11টা বেজে 51 মিনিট হচ্ছে এখন ঘড়ির কাঁটায়, আর এখানে টাইম ছিল হচ্ছে 12:15, মানে আমরা বিফোর টাইমে ঢুকে পড়লাম লখনৌ স্টেশনেতে। আমরা ট্রেনে প্যান্ট্রি কারের খাবারই বলে দিয়েছিলাম, এখন সেটা অলরেডি আমাদের কাছে চলে এসছে। এবার আপনাদের দেখাবো যে খাবারের কি কন্ডিশন। এই লখনৌতে আগে আমার মেজো জেঠু আর কি ডিউটিতে আসতো, তো ওই লখনৌ আসাতেই ছোটদা যখন আমার বলছে যে কলা নেওয়ার কথা, তো সেটাই বলছি যে মেজো জেঠুকে আমি ভাল্লু বলে ডাকতাম, লখনৌ এলে এত এত কলা এখান থেকে নিয়ে যেত। ওই ছোটদা বাইরে গেল এখন, ওই জন্যেই আর কি কলা পেলে একটু বেশি করে তুলে রাখবে টুকিটাকি সময় খাওয়ার জন্য। লখনৌতে এখন মোটামুটি এখানে এখন আধ ঘন্টা মতন ট্রেন দাঁড়াবে। আর একটু আগে যেটা বলছিলাম আপনাদের যে খাওয়া কি দিয়ে গেছে, সেই খাবারগুলো দেখাবো। একবার খাবারগুলো একবার দেখুন আপনারা, আবার খাবারগুলো সর্দা একবার ওপেন করো কি কি রয়েছে এতে।
ডাল, এটা হচ্ছে কি চালের ভাত ভগবান জানে, এটা আতপ চালের ভাত।
আতপ চাল টাইপের।
আর এখানে চামচে দিয়ে একবার সবজিটা দেখো কি কি আছে সবজিতে।
পটল দেখে মনে হচ্ছে পটল আলু রয়েছে,
পটল, হ্যাঁ, দেখ আলু আমার মানে যে পছন্দের জিনিস হচ্ছে আলু, আলুটা পেলেই হলো। আর রুটিটা একবার একটু দেখিয়ে দাও। ডালটা প্লেন এমনি ডাল বোধহয় নাকি কিছু দেওয়া আছে,
लगने शुरू हो गई खुशी उ'नें खाना
লাউ টাইপের কিছু দেওয়া আছে বোধহয় না?
এরকম কিছু।
লাউটাও কিছু একটা হবে। ভাতের পরিমাণ মোটামুটি আর কি, যারা একটু মোটামুটি ভালো খায় তাদের জন্য সমস্যা হবে। আর তার জন্য এখানেতে চাপাটি বলছিল দুটো পরোটা আর কি, আমাদের ভাষা হচ্ছে পরোটা।
দুটো পরোটা
যাক মোটামুটি পেট ভরানোর জন্য ঠিকঠাক আর কি।
80 টাকা নর্মাল রেট,
80 টাকা নর্মাল রেট 80 টাকা। এর পেছনে একটা এ রয়েছে, প্রথমেতে আমাদেরকে এসে বলছিল কত টাকা, 180 টাকা।
180 টাকা।
তাতে কি কি থাকবে?
তাতে এক্সট্রা খালি একটা পনির থাকবে, আর ফয়েলের বদলে প্লাস্টিকের যে কন্টেনার টাইপের যেগুলো হয় ওইটা থাকবে। আমরা যেহেতু অরিজিনাল IRCTC-র যে মিনিমাম রেটের যেটা সবজির ভেজ মিল যেটা রয়েছে, তা সেইটা চাইতে উনি একটুখানি অসন্তুষ্ট হয়েছে।
তো
তা আমরা বললাম যে IRCTC যে মিনিমাম যে আপনাদের যে ভেজ থালি যেটা রয়েছে সেইটা দিন। তো সেইটা বলাতে উনি ক্যাটারিংয়ের তরফ থেকে যে সার্ভিস করছিল, যে ভদ্রলোক অর্ডার নিচ্ছিল, সে আমাদেরকে একটু অসন্তুষ্ট হয়ে বলল আছে, অবশ্যই পাবেন না কেন, পাবেন নিশ্চয়ই, যেহেতু এখন বারবার সব ওই কমপ্লেন হচ্ছে রেল মদত বা নানাবিধ খাবার নিয়ে। তারা ওরা বললো যে না আপনি পাবেন, 80 টাকা নিশ্চয়ই পাবেন, কিন্তু তাতে কোয়ান্টিটি কম হবে আর স্পেশাল ওদের যা সবজি। আমার তো এমন কিছু ডিফারেন্স কিছু মনে হলো না, খালি ওদের পনিরটা পেলাম না, আর একটা হচ্ছে এটা একটা ফয়েলের মতন এতে আমাদের এটা দিয়েছে, আর ওটা হচ্ছে এটা প্লাস্টিকের যেটা একটা পাওয়া যায় সেই থালির মধ্যে এটা দেওয়া থাকে, এইটুকুনি ডিফারেন্স আমার মনে হলো।
তো এটা একটা নতুন জিনিস অনেকেও জানতে পারলেন যে যখন নর্মাল ওরা অর্ডার চাইতে আসবে তারা প্রত্যেকেই এসে 180 টাকাটাই সবার ঘাড়ে চাপানোর চেষ্টা করবে। আর যদি আপনারা সেটা একটু বুদ্ধি করে যে IRCTC original যে খাবার সেটা
আমাদের ওই কো প্যাসেঞ্জাররাও অর্ডার নিতে গেছিলো, আমাদের এই 80 টাকার গল্প শুনে আমাদের কো প্যাসেঞ্জার যারা রয়েছে তারাও এইটা বলতে চাইছিল, কিন্তু তার কথাটা শোনার আগেই সে আমাদের কম্পার্টমেন্ট ত্যাগ করে আরও আগের দিকে এগিয়ে গেল। সেও একটা ধর্মসংকটে পড়ে গেছে, যদি সবাই 80 টাকার যদি ভেজ থালি অর্ডার করে তার তো কাজ হবে না।
একবার দেখিয়ে দিচ্ছি যে ওই अच्छा ये आपका वाला कितना का लिया था थाली?
180 का भैया।
180 का। 180 का एक बार थाली एक बार उठाओ तो क्या क्या है, एक बार उसको उठाओ। हाँ সেম দেখতে পাচ্ছেন একই জিনিস, খালি এর মধ্যে এক্সট্রা অ্যাড হচ্ছে পনিরটা।
আর একটা গোলাপ জামুন টাইপের কিছু দেওয়া রয়েছে, যেটা হচ্ছে 180 টাকা।
100 টাকা।
এই হচ্ছে আইআরসিটিসির ব্যাপার, এই হচ্ছে আইআরসিটিসির ব্যাপার। এবার আপনারা সেটা দেখে আপনারা অর্ডারটা করবেন। এটা জানা ছিল না আমারও, গতবার যখন আমি কেদারে গেছিলাম তখন ওই রকমই আর কি। আর একটা হচ্ছে যেটা সবাই বিক্রি করে সব ভেন্ডাররা, সেটা হচ্ছে কি আপনার বিরিয়ানি। বিরিয়ানি মানে এই আতপ চালের হলুদ ভাত সঙ্গে দুখানা করে ডিম, এই হচ্ছে বিরিয়ানি 80 টাকা। তো তার পরিবর্তে আমার হচ্ছে এইটাই 100 টাকা,
80 না 100। আর ভেজটা হলে 90।
ভেজ হলে 90। আর এটা আমার মতে বলে যে অনেকটা বেটার, মানে যদি আপনার আইআরসিটিসির অ্যাকচুয়াল যেটা আর কি ইয়ে, সেটা চেয়ে নেওয়াটাই বেটার হবে। তো লখনৌতে এখন আপাতত আধ ঘন্টা মতন তো প্রায় দাঁড়াবে, 12:30-25-এ এখান থেকে ডিপার্চার টাইম রয়েছে। তো এখন হচ্ছে কি আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিই, আর এরপরে এই ভিডিওটা, এই ব্লগটা এখন এখানেতেই শেষ করবো, আর বেশি টানবো না। এরপরে আপনাদের নেক্সট যদি কিছু বেটার কিছু দেখতে পাই তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা হচ্ছে পরের ব্লগেতে।
লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করতে ভুলবেন না। TRAVEL WITH AVINANDAN. Tata.